আমার ছোট্ট সোনা দাদুভাই আর দিদুভাইরা, তোমাদের কয়েকটা কবিতা বলছি, একটু শোনো তো। প্রথম কবিতা নাম তালগাছ, লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, এক্কেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছেটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবে ও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি যেই ভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। তোমরা তালগাছ দেখেছো নিশ্চয়ই। তালগাছ কীরকম একভাবে একটা পায়ে দাঁড়িয়ে আছে মনে হয়, আর অত উঁচু বলে মনে হয় সে যেন আকাশের দিকে উঁকি মারছে। তার অনেক কিছু মনে স্বাদ হয়, সব স্বাদের শেষে সে যেই হাওয়া যেই থেমে যায়, তখন কিন্তু তার মনে হয় যে না, আমি আর আকাশে যাব না, আমি মাটির কাছে আবার ফিরে আসব, অর্থাৎ নিজের বাড়িতে আবার ফিরে আসব। কবিতাটার মানেটা কিন্তু তাই, বুঝলে তো? হ্যাঁ, এবার আরেকটা মজার কবিতা বলি, শোনো। কবিতাটার নাম হচ্ছে বুড়ি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে 700 হাজার কুড়ি। সাদা সুতোয় জাল বুনে সে হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে লক্ষ কোটি তারা। হেনকালে কখন আঁখি পড়ল ঘুমে ঢলে, স্বপনে তার বয়সখানা বেবাক গেল ভুলে। ঘুমের পথে পথ হারিয়ে মায়ের কোলে এসে পূর্ণ চাঁদের হাসিখানি ছড়িয়ে দিল হেসে। সন্ধেবেলায় আকাশ চেয়ে কি পড়ে তার মনে, চাঁদকে করে ডাকাডাকি, চাঁদ হাসে আর শোনে। যে পথ দিয়ে এসেছিল স্বপন সাগর তীরে, দুহাত তুলে সে পথ দিয়ে চায় সে যেতে ফিরে। হেনকালে মায়ের মুখে যেমনি আঁখি তোলে, চাঁদে ফেরার পথখানি যে তক্ষুনি সে ভোলে। কেউ জানে না কোথায় বাসা, এলো কি পথ বেয়ে, কেউ জানে না এই মেয়ে সেই আদ্যিকালের মেয়ে।
বয়সখানার খ্যাতি তবু রইল জগৎ জুড়ি, পাড়ার লোকে যে দেখে সেই ডাকে বুড়ি বুড়ি। সবচেয়ে যে পুরনো সে কোন মঞ্চের বলে, সবচেয়ে আজ নতুন হয়ে নামলো ধরাতলে। চাঁদের কোনায় দেখেছ না? চাঁদের দিকে তাকালে দেখা যায় যেন একটা চরকা কাটা বুড়ি বসে আছে। হ্যাঁ, তাকে নিয়ে এই কবিতাটা লেখা। শোনো ভালো করে, শুনেছ তো? আচ্ছা, এবার আরেকটা মজার কবিতা বলি, রোববার, রবিবার, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রোববার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছয় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যেই, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যে এমন বিষম তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে। আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব হাঁড়ি, ছোট ছেলের সঙ্গে তাদের বিষম আড়াআড়ি। কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে, রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে। যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। এই যে সোম মঙ্গল বুধ, এই দিনগুলো আমাদের কারোর ভালো লাগে না কেন বলো তো? যারা স্কুলে পড়ো তোমরা, তোমাদের তো পড়াশুনো থাকে, আর আমরা যারা বড়রা আমাদেরও কিন্তু কেউ অফিসে যায়, কেউ পড়াতে যায়, অনেক কাজ থাকে। ওই জন্যে সোম মঙ্গল বুধ এদের দেখলে আমাদের একটুও ভালো লাগে না। কিন্তু যেই রোববার আসে কী মজা, সারাদিন বাড়ি থাকা, সারাদিন যা কিছু মনে হয় সব কিছু করা, তাই না গো? তোমাদেরও তো তাই মনে হয়। হ্যাঁ, কিন্তু কি করবে বলো, রোববার বড্ড দেরি করে আসে, কিচ্ছু করার নেই। আজকে যাই, আবার একদিন আসবো। ভালো থেকো তোমরা।